নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই মীন রাশির কেমন কাটবে। শুধুমাত্র আপনি জানেন আপনার জন্য কোনটি সবচেয়ে ভালো, তাই দৃঢ় এবং দৃঢ় থাকুন এবং দ্রুত আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য সিদ্ধান্ত নিন এবং পরিণতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকুন। যারা মীন রাশির জাতক জাতিকা, একটি সম্ভাবনা রয়েছে যে এই সময়টি আপনার জীবনে বেতন বৃদ্ধির অনেক সম্ভাবনা নিয়ে আসতে পারে, যার কারণে আপনার জীবনে অপ্রত্যাশিতভাবে ব্যয় বৃদ্ধি পেলেও তা আপনার আর্থিক অবস্থানকে প্রভাবিত করবে না। যাই হোক, নিজেকে আরও আর্থিকভাবে শক্তিশালী করতে আপনি অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করে আপনার অর্থ সংগ্রহের দিকে আপনার প্রচেষ্টাকে ত্বরান্বিত করতে পারেন এই সপ্তাহে। এই সপ্তাহে আপনার পরিবারের প্রতি আপনার দায়িত্ব বুঝে আপনি আপনার পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেবেন। এমন পরিস্থিতিতে তাদের দুঃখ সুখের অংশীদারি হওয়া আপনার পক্ষে ভালো হবে, যাতে তারা অনুভব করে যে আপনি সত্যি তাদের যত্ন নেন এবং তারা আপনার কাছে তাদের মতামত প্রকাশ করতে পারে। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সময়ে আপনাকে দীর্ঘ গর্ব না করে শান্তিপূর্ণভাবে আপনার উদ্দেশ্যগুলির দিকে অগ্রসর হতে হবে। এমন পরিস্থিতিতে মনে রাখবেন যে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না এবং সাফল্য পাওয়ার আগে আপনার কাজগুলি সবার কাছে প্রকাশ করবেন না। এই সপ্তাহে আপনি কিছুটা ক্লান্ত বোধ করতে পারেন, যার কারণে আপনি পড়াশোনায় বিরক্তও হতে পারেন। যারা মীন রাশি জাতক জাতিকা রয়েছেন, এই পরিস্থিতিতে আপনার জন্য একটি বই পড়া ভালো হবে। অর্থাৎ যদি আপনি বই পড়েন তাহলে এই মানসিক যে সমস্যা বা মানসিক যে কি বলবো আপনার মানসিক মনোবলকে আপনার শক্তিশালী করে তুলবে এবং নিজেকে মনোযোগী রাখা এবং আপনার সময় নষ্ট করা এড়াতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, মনোযোগী থাকতে হবে এবং মনকে শক্ত রাখতে হবে এবং মানসিক বিভিন্ন বিপদ বিষয়গুলো থেকে কাটিয়ে উঠতে বই পড়া আপনার জন্য ভালো হবে। আমি তো বললাম আপনাদের ব্যক্তিগত কেমন কাটবে সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই ফোন করবেন। আর আমি যেটা বললাম সেটা হচ্ছে সার্বিক ফলাফল বললাম, ব্যক্তিগত জানার জন্য অবশ্যই ফোন করুন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর গৌরী জয়, সিদ্ধিদাত্রী জয়, জয় জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী, জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।